Food Basket আজকে তৈরি করে দেখাবো চিকেন বান। প্রথমেই চিকেন বানের ব্যাটারটি তৈরি করে নিব। প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা, গুঁড়া দুধ, চিনি, ইস্ট ও লবণ। এবার সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি ও সবশেষে তেল দিয়ে ব্যাটারটিকে ভালোভাবে মথে নিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টার মতো। এবার চিকেনের পুরটা তৈরি করে নিব। প্রথমেই চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। একটি প্যানে পানি নিয়ে দিয়ে দেব লবণ, গোলমরিচের গুঁড়া, রসুন ও আদা বাটা। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে মাংসটাকে দিয়ে সেদ্ধ করে নিব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে চিকেনটাকে ছাড়িয়ে নিয়ে একটি পাত্রে তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এবার এক এক করে অ্যাড করছি জিরা, ধনিয়া, গোলমরিচ ও গরম মশলার গুঁড়া এবং সবশেষে লবণ ও শুকনো ঝালের গুঁড়া। এবার এগুলোকে একটু ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলো থেকে সুন্দর অ্যারোমা বের হতে শুরু করলে দিয়ে দেবো ময়দা ও গুঁড়া দুধ এবং চিকেনের যে স্টকটা রয়েছে সেই স্টক। এবার এগুলোকে একটু ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস ও টমেটো সস। এবার 2 মিনিটের মতো ভুনে নিয়ে চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। এবার ব্রেডগুলো তৈরি করে নিব। এবার ডোটাকে একটু মথে নিয়ে ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি। এবার ডোগুলোকে রুটির মতো বেলে নিয়ে চিকেনের পুরটা রুটির একপাশে দিয়ে রুটিটাকে মোল্ড করে আটকিয়ে ছোট ছোট লেস আকারে কেটে পানি দিয়ে আটকিয়ে দিচ্ছি। এবার বানগুলো হয়ে গেলে উপরে ব্রাশ করে দিচ্ছি ডিমের কুসুম ও দুধ এবং সবশেষে উপরে দিয়ে দিচ্ছি কিছু তিল। এবার এগুলোকে বেক করে নিব 150 ডিগ্রি ফারেনহাইটে 15 থেকে 20 মিনিটের মতো। সো তৈরি হয়ে গেল চিকেন বান। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির ফুল ভার্সন দেখতে হলে আমাদের চ্যানেলের ফুল ভিডিওগুলো দেখুন। সবাই ভালো ও সুস্থ থাকুন।